যৌতুক নিরোধ আইনে স্বামী ছাড়া আরও কত জনকে আসামি করা যাবে?
এটা একটা খুব ভালো প্রশ্ন। ঘটনা হচ্ছে এই যৌতুক নিরোধ আইনের যে একটা ধারা ইতিপূর্বে ছিল চার ধারা, এখন দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় যে আমরা যে আমরা যে মামলাগুলো করে থাকি, এখানে একটা জিনিস সবসময় পরিলক্ষিত, একটা মহিলা যখন মামলা করতে হয় তার স্বামীর বিরুদ্ধে, তখন আমাদেরকে বলে যে স্যার আমরা আমি মামলা করবো বটে, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? উনি বলতেছেন যে আমার শাশুড়িটাই হচ্ছে মেইন কালপিট, আর এই ননদ আর দেবর, এই তিনটাকে আসামি করতেই হবে, জোড়াতেই হবে। এখন তাদের এই চাওয়া পাওয়া। এখন আমরা বলি যখন যে না, শুধু স্বামীকেই আসামি করেন, এদেরকে করেন না। কেন করেন না সেটা তো বলতেই দেয় না আমাদের। না, এদেরকে আসামি করতেই হবে, যদি না পারেন তাহলে আমরা অন্য lawyer কাছে যাব, আমি আপনি না পারলে অন্য lawyer কাছে যাবো। তখন আমরা তো অনেক মানে বেকায়দায় পড়ে যাই, আমরা তো বুঝাইতে পারি না। কিন্তু আসলে ঘটনাটা হচ্ছে কি, আজ থেকে ধরেন দুই তিন দশক পূর্বে একটা বিষয় ছিল যে এই মামলা, এক কথা এই আইনটা যখন চালু হয় প্রথমেই, তখনই দেখা যাচ্ছিল যে স্বামী ছাড়াও শাশুড়ি, শ্বশুর, ননদ, দেবর সবাইকে আসামির কাঠগড়ায় উঠতে হতো। সবার বিরুদ্ধে মামলা করলে সমন দেয়, সমন দেয় এবং দেখা যাচ্ছিল অহরহ এই এক নম্বর আসামি অর্থাৎ ওই মহিলার স্বামীকে বিজ্ঞ আদালত কাস্টডিতে নেন, নিলে একটা সুন্দর একটা ফয়সালা হয়। কিন্তু এখন আমরা এই জিনিসটা অনেক ব্যতিক্রম দেখি। আমরা দেখি যে একাধিক ওই যৌতুক নিরোধ আইনের দুই হাজার আঠারো সালের তিন ধারায় যে বিধানটা, ওই বিধান নিয়ে আমরা যখন মামলা করি তখন দেখা যায় যে যদি ওই আমার ক্লায়েন্টের পিড়াপিড়িতে, ওই মহিলার পিড়াপিড়িতে আমি লিখে দিলাম আমার ড্রাফটে, আমার আর্জিতে যে আসামি ওই ননদ, শাশুড়ি, হ্যান তার সব লিখে দিলাম, তো দেখা যায় বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব সবগুলোর নাম কেটে দেয়, কেটে দিয়ে একজনের নাম রাখে। তো এই কথাটা আমরা মক্কেলকে বুঝাইতে পারি না, বুঝাইতে গেলে আমাদের কাছে মামলাও থাকতে চায় না। তো এটাই হচ্ছে এই সমস্যা। ওই একজন ছাড়া বেশি এখন আসামি হিসেবে যৌতুক চাইলেও করা যায় না, না চাইলেও আর করা যায় না।